এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে কষ্টবিদ্ধ করার জন্য ট্রায়ালটা কন্টিনিউ করেন আপনারা ইতিমধ্যে শুনেছেন যারা এই মামলায় দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেন নি সবাইকে এই মামলা থেকে খালাস দেয়া হয়েছে আমরা মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয় আদায় করছি জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেয়া হয়েছিল সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে খালাস পেয়েছেন আমরা আরেকটা কথা একটু বলতে চাই তা হল প্রথমেই বলেছি গত দুই দশক যাবত এই একুশে আগস্টের মামলাটা বাংলাদেশের রাজনীতিতে ডমিনেট করেছিল এবং সম্পূর্ণভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের প্রভাগান্ডার শিকার হয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব আজকে এবং দেশবাসী জাতি মনে করেন সকলে আজকে ন্যায় বিচার পেয়েছি তারেক রহমান সাহেবের নামটা এসেছিল আপনারা জানেন চারটা চার্জশিট দেওয়া হয়েছিল তিনটা চার্জশিট ইভেন ওয়ান ইলেভেনের সময় একটা চার্জশিট দেওয়া হয়েছিল সেই চার্জশিটে তারেক রহমান সাহেবের নাম ছিল না শেখ হাসিনা ওয়াজেদ যখন ক্ষমতায় আসলেন তখন আব্দুল কাহার আকন্দকে নিয়োগ করে চতুর্থ চার্জশিট দেন সেই চার্জশিটে জনাব তারেক রহমান সাহেবকে রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলায় ইনক্লুড করা হয় আজকে আমি বলছি আজকে মহামান্য আদালত এই যে চতুর্থ চার্জশিট এবং মুফতি হান্নানের দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে যে চার্জশিটটা দেওয়া হয় সেই চার্জশিটটা আইন বহির্ভূত ছিল crpc এবং এভিডেন্স অ্যাক্টে এই চার কোনো আইনগত ভিত্তি নাই তাই এই চার যারা অন্তর্ভুক্ত ছিল তারা এই মামলা থেকে খালাস পেয়েছেন আচ্ছা আমি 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 বলছি আমি বলছি আমি আমি বলবো না কি বলবে আমি একটা ভুল করতে যাচ্ছি যে বিচারটা অবৈধ বলেছে আপনারা ইতিমধ্যেই শুনেছেন কামাল সাহেব মামলার বর্ণনা দিয়েছেন এবং কিভাবে জাজমেন্টটা দিয়েছেন এখানে ভুল বিষয়টি আরম্ভ হয়েছে